ঈদের ছুটিতে আট মাসের শিশুকে নিয়ে বেড়াতে গিয়েছিল বাপের বাড়িতে, কিন্তু কে জানতো আনন্দঘন দুপুরই বিষাদে পরিণত হয়ে যাবে। নানা বাড়ির এক চামচ খিচুড়ি আজকে কেড়ে নিল অরির জীবন। লক্ষ্মীপুরের সমসেরাবাদ এলাকায় ঘটেছে এই মর্মান্তিক ও দুঃখজনক ঘটনা। নানাবাড়ির এক চামচ খিচুড়ি আজকে কেড়ে নিল অরির জীবন। দুপুরে মা নিজে হাতে অরিকে খিচুড়ি খাওয়াচ্ছিলেন, কিন্তু হঠাৎ করেই খিচুড়িটা আটকে যায় অরির শ্বাসনালীতে। ক্রমশই শিশুটা নিস্তেজ হয়ে পড়ে। পরিবারের লোকজন কিছু বুঝে ওঠার আগেই দ্রুত নিয়ে যায় হসপিটালে, কিন্তু যেন অনেকটাই দেরি হয়ে গেল। ডাক্তার জানায় অসাবধানতায় খিচুড়ি শ্বাসনালীতে আটকে যাওয়ায় শিশুটি আর নাই, দুনিয়ার মায়া ত্যাগ করেই চলে গেছে। এই ঘটনায় মা সহ স্তব্ধ হয়ে গেছে পুরো পরিবার। ডাক্তার জানায় শিশুকে খাওয়ানোর সময় কখনোই তাড়াহুড়ো করে খাওয়ানো উচিত নয়, ধীরে সুস্থে আস্তে আস্তে খাওয়াতে হবে এবং খাওয়ানোর সময় ধৈর্য সহকারে বারবার জোর না করে অল্প অল্প করে বারে বারে শিশুকে খাওয়াতে হবে। সামান্য একটু অসচেতনতায় অনেক বড় ক্ষতি হতে পারে। সামান্য এক চামচ খিচুড়িও কেড়ে নিতে পারে আপনার অমূল্য রত্ন ভালোবাসার মানুষের প্রাণ। তো ভিউয়ার্স, অবশ্যই আপনার বাচ্চাকে যখন খাওয়াবেন ধৈর্য সহকারে সময় নিয়ে অল্প আস্তে ধীরে খাওয়াবেন। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন সকলের সচেতনতার জন্য। আপনার একটা শেয়ারের মাধ্যমে এই ভিডিওটা অনেকের কাছেই পৌঁছবে এবং অনেকেই সচেতন হবে। নতুন হলে আমার চ্যানেলে নতুন নতুন ভিডিওগুলো দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।